আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা। আমার এই ভিডিওটা চাঁদ রাতের, মানে আমি সকালবেলা বলতে বেলার দিকে মার্কেটে গিয়েছিলাম, তো টুকটাক শপিং করেছি। আমাদের একটু দেরিতেই করা হয়, যেহেতু ব্যবসা আমাদের আর কি, সব কিছু যাওয়ার পরে আমরা মধ্যবিত্তরা যা করি আর কি, তারপরে আমরা মার্কেটিং করি। তো এই জন্য আর কি একটু দেরিতেই আমরা সবসময় মার্কেট, আর তাছাড়া আগে করে ফেললে কি হয় কি মজাটা চলে যায়। তা আপনাদের সাথে ঈদের দিনই ঈদের আর কি শপিংগুলো শেয়ার করতেছি। এটা আপলোড হতে হতে হয়তো ঈদের দ্বিতীয় দিন হয়ে যাবে। আসলে সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি না, নয়তো বা আমি দিনেরটা দিনেই আপলোড করতে পারি। এই জন্য হয়তো এক দুই দিন আমার ভিডিওগুলো আপনারা পিছিয়ে পাবেন। ঈদের দিনের ভিডিওটা হয়তো ঈদের তৃতীয় দিন পেতে পারেন, যদি আর কি টাইম মতো আপলোড দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে মেহরাবের, এইটা আর ওই যে নিচের মিষ্টি কালারেরটা। ওকে এবার একটু লাইট কালারই কিনে দিয়েছি, সবসময় ডিপ কালারই পরে। আর হচ্ছে আমি আমার ঘরের জন্য একটা চাদরও কিনেছিলাম। আর এগুলো হচ্ছে নাফিসের একটা ফতুয়া আর একটা টি শার্ট আর জিন্স আর একটা নর্মাল গেঞ্জি। যেহেতু গরম, আমি ওর বাবাকে বলেছিলাম তুমি ওদের জন্য আর একটু সিম্পল গেঞ্জির কাপড়ের কিছু কিনলে ভালো হতো, গায়ে রাখতে চায় না। আর সেন্টু গেঞ্জি এনেছিল নর্মাল। ওদের জন্য আসলে আরও মার্কেটিং করা দরকার, এখন করব না, এখন যে পরিমাণে ভিড় ভালো লাগে না আসলে মার্কেটে ঘুরতে। যাওয়ার পরে দ্রুত চলে এসেছি। আর আমার জন্য একটা ড্রেস দেখলেন যে চকলেট কালারের একটা ড্রেস আর চকলেট কালারের একটা ব্যাগ কিনেছি সিম্পল, আর একটা জুতো নর্মাল। যেহেতু মেয়েরা কি স্কুলে নিয়ে গেলে আমার বড় ব্যাগটা দরকার নেই, ছোটোখাটো একটা ব্যাগ কিনেছি। তো এই ছিল আমার শপিং। তাছাড়া টুকটাক আরও কিনেছি আমার বাসায় পরার জন্য, সেগুলো আর শেয়ার করিনি, সেগুলো ঈদ শপিং না, তাই আর শেয়ার করিনি। অনেক কিছু কেনা হয়েছে, অনেক সময় লাগছে, বিরক্ত লাগতেছিল। তো আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল। তো আসার পরে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, তো ডিম চপ করব আর আলুর চপও করব। তো এই জন্য একটু বিস্কুটের গুঁড়া করে নিয়েছিলাম আর একটা ডিম ফেটিয়ে তারপরে চপটা ভাজবো। তো এই কয়েকটা আলাদা করতেছি আর কি, ডিম চপ, আর কয়েকটা আলাদা করব আলুর চপ। তো এই যে এখন আমি বিস্কুটের গুঁড়ার সাথে মেখে এগুলো তেলে ভেজে নিব। সময় খুবই অল্প ছিল, কিছুই ভালো লাগতেছিল না এসে করার, কিন্তু যেহেতু লাস্ট রোজা, ভাজা পোড়াটা তো বেশি একটা খাওয়া হবে না, তাই ভাবলাম যে করি। করতে অসহ্য লাগলো, খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর আলহামদুলিল্লাহ শরীরটা অত খারাপ হয়নি, দু একটা দিন একটু পেটের সমস্যা হয়েছিল, এটা নর্মাল, খেতে পেরেছি, খেয়েছি। আর রোজাটাও রাখার চেষ্টা করেছি, ভেবেছিলাম তো পারবো না যেহেতু আমার ছোট বাচ্চা, আলহামদুলিল্লাহ ভালোই পেরেছি। আসলে রোজা রেখে কষ্ট হয়নি, রোজা রেখে কাজগুলো করতে আর বাচ্চাটাকে সামলাতে কষ্ট হয়েছে।
তো আজকে আম্মু এই বালিশ বালিশ শেপে আর কি আলুর চপগুলো তৈরি করে নিয়েছিল, যাতে তাড়াতাড়ি হয়। আম্মু ছিল বাসায়, নয়তো বা আমি আর কি ওকে নাফিসকে নিয়ে যেতে পারতাম না, আম্মুর কাছে রেখে তারপরে গিয়েছিলাম। তো এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি একে একে। আসলে ঈদের আগের দিনও প্রচুর কাজ থাকে, তাই ইফতারির পরে যে যাব সেটাও মনে চায়নি। আর ইফতারির পরে গেলে অনেকটা লেট হয়ে যেত, এই জন্য দিনের বেলা গিয়েছি। আর এত একটা মানে গরম পড়েছে, আর মানুষের ভিড়ে মার্কেটে থাকাটাই কষ্টকর হয়ে যাচ্ছিল। মানে ঘুরে ফিরে কিনলে ভালো আইটেমগুলোই পাওয়া যায়, কিন্তু এত ধৈর্য নেই। তো আজকে সংক্ষেপে রান্না করব, যেহেতু ঈদের দিন রান্না বান্না করতে হবে, তাই আর কি আজকে একটু বেগুন ভর্তা, তাই এই জন্য বেগুনটা ভেজে নিব, আর ডাল, আর হচ্ছে আমার রান্না করা গরুর গোস্ত ছিল, সেটা দিয়ে খেয়ে নিব। একবেলার জন্য কিছু করলে সেটা আবার পরের দিন খাওয়া হবে না, যেহেতু পোলাও টোলাও রান্না করব, ওগুলো আর খাওয়া হবে না, বাসি হয়ে যাবে। তো বেগুনগুলো ভেজে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর মুরগি টুরগি এনেছিল, সব বাজার আপনাদের সাথে শেয়ার করা হয়নি তাড়াহুড়ার কারণে। তো মুরগিটা আম্মু কেটে কুটে রেখে গিয়েছিল, আমি এখন এটাকে একটা পলিথিনে করে রাখবো। আর চিড়া শেষ হয়ে গিয়েছিল, বাবা চিড়া এনেছিল, চিড়াটা আবার কন্টিনিউ রাখি, রোজা ছাড়াও রাখি। তো বয়ামে ঢেলে নিব। তাছাড়া অনেক আইটেমের বিস্কিট, মানে বাজার যা হয় আর কি, এগুলো গুছানোটা যে কি কষ্টের। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেডশিটটা, আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে বাচ্চার ঘর, তাও সাদাটা কিনেছি কারণ আমার অনেক শখ একটু লাইট কালারের কিছু আর কি কিনবো বা বিছাবো। কেমন লেগেছে আমার বেডশিটটা আপনারা বলবেন। তো আমার ভিডিওটা যারা যারা দেখেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।